আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন, সব কমফোর্টেবলের মধ্যে। এখানে গারারা আছে, থ্রি পিস আছে, তারপরে হচ্ছে কর্সেট আছে। সো এগুলো হচ্ছে এখন রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। তারপরে দাওয়াতে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য এই গরমের মধ্যে আরামদায়ক কালেকশন হিসেবে এটা বেস্ট হবে কিন্তু, সম্পূর্ণটা কাজ করা আর ওনাটা অল ওভার কাজ করা। তো ভাই এটার সাইজ কত আছে?
এটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, সেম তেরোশো পঞ্চাশ, তাই না?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়বে একই তেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ। জি,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা আফগানি ড্রেস, এটা এটা আলিয়া ড্রেস গোলের মধ্যে, ঠিক আছে? বডিতে কিন্তু কাটদান এবং মিররের কাজ করা। আর আফটার ঈদ কিন্তু মানে কিছুদিন পর কিন্তু পূজাও আসছে, সো পূজার জন্য এটা নিয়ে নিতে পারেন কিন্তু।
একদম ডিসকাউন্টে কিন্তু থাকবে এটা,
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
বারোশো পঞ্চাশ।
জি,
আরো কালেকশন আছে, হ্যাঁ এটা একটু দেখাই। যেহেতু সামনে পূজা আসছে, চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন পূজার জন্য, অথবা গরমে কিন্তু কমফোর্টেবল কালার, মানে কালার হিসেবে হোয়াইটটা বেস্ট। সো এটা সম্পূর্ণটা কিন্তু কাজ করা, পুরোটাই কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্টে হবে আর ওড়নাটা হবে পুরোটা স্কিন প্রিন্ট করা। ভাই এটার প্রাইস পড়বে
এটা পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার আছে তিনটা, তাই না?
জি,
কালার তিনটা বলতে কি প্রিন্টের কালারটা চেঞ্জ, একটু খেয়াল করে দেখবেন। বেস কালার কিন্তু হোয়াইটই, ঠিক আছে? বেস কালার হোয়াইটের সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা। এটার সাথে আপনার সালোয়ারের কন্ট্রাস্ট হবে কি কালারের একটু দেখিয়ে দিই। সালোয়ারটা হবে এই যে অলিভ টাইপের, মাস্টার্ড অলিভ। প্রাইসটা একই থাকছে এগারোশো টাকা।
মাত্র এগারোশো,
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট হচ্ছে কর্সেট একটু দেখিয়ে দিই ভাই। এটার মধ্যে কালার হবে চারটা। এই যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, গলায়, হাতায়, জামার সাইডে। আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা। কালার দেখিয়ে দিচ্ছি এটার, এটা হোয়াইট কালার, এটা একটা আছে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার, এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইসটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ টাকা,
এটা একটা আছে মেরুন কালার, সেম দাম নয়শো পঞ্চাশ টাকা, সেটা সেম সালোয়ার।
নশো পঞ্চাশ,
আর একটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইসটা একই নয়শো পঞ্চাশ। এই যেটাও গলায়, হাতায়, জামার সাইডে কাজ করা, সালোয়ারও কাজ করা, দামটা একই নয়শো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ। জি
এটা হচ্ছে এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা একদম নতুন আসছে কটনের মধ্যে, তাই না?
জি,
আচ্ছা এটা একটু দেখা, এটা কি সালোয়ার কামিজ? আচ্ছা এটা একটু দেখাচ্ছি। এটা সম্পূর্ণটা হচ্ছে স্কিন প্রিন্ট করা, গলায় হচ্ছে মিরর করা থাকবে, এটার সাথে সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা অনেক বড়, পাশাপাশি হচ্ছে স্কিন প্রিন্ট করা। এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে স্কিন প্রিন্ট করা আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নশো পঞ্চাশ টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, এটা কটন, একদম fully cotton, same salwar same ওড়না, দামটা পড়বে এটা নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ,
আরেকটা আছে মেরুন কালার, এই যে একই প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, বডিতে মিরর ওয়ার্ক করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি নয়শো পঞ্চাশ। নেক্সট দেখাবো লাকনো কাজের ড্রেসগুলো। লাকনো কাজের আফগানিটা দেখাচ্ছি, যেটার কালার আসছে নতুন, এটা কিন্তু নতুন কালার, সি ব্লু কালার, সম্পূর্ণটাই কাজ। সালোয়ারটা আফগানি সালোয়ার কাজ থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, সেম বারোশো, সেম সালোয়ার সেম ওড়না, সেম প্রাইস বারোশো।
বারোশো। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইসটা কি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
এটা একটা আছে সেম বারোশো, এটা একটা কালার রয়েছে, একই প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা বেগুনি কালারের মধ্যে, এটা একই প্রাইস অনলি বারোশো।
বারোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা, এটা সম্পূর্ণটা কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ আর ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটাও বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি,
একদম ফুল কটনের মধ্যে থাকবে। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
সেম প্রাইস বারোশো, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
মাত্র বারোশো টাকা একটা রেডিমেড ড্রেস পাচ্ছেন,
এটা বটল গ্রিন কালার, একই প্রাইস অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মাস্টার্ড কালারের মধ্যে, একই প্রাইস বারোশো।
মাত্র বারোশো।
সো ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লাকনো কাজের হচ্ছে গারারাটা, সম্পূর্ণটা কাজ করা থাকবে, সালোয়ারটা গারারা হবে আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা হবে।
গারারা একদম
এটার দাম কত ভাইয়া?
এটাও বারোশো টাকা থাকবে।
এটাও সেম বারোশো। কালার দেখাচ্ছি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা একটা কালার আছে, একই প্রাইস বারোশো।
জি, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, মাত্র বারোশো টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, এটা মাস্টার্ড কালার, একই দাম বারোশো।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম অনলি বারোশোতে। এটা একটা কালার রয়েছে ম্যাজেন্ডা কালার, একই প্রাইস বারোশো।
মাত্র বারোশো টাকা,
ওকে, বারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান, এই যে black colour, same price only বারোশো টাকা।
বারোশো টাকা,
ওকে, বারোশোতে এটা পেয়ে যাচ্ছে। এটা একটা ড্রেস আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে মাল্টি কালার কাজ, লাকনো কাজই বাট কালার কম্বিনেশনে মাল্টি কালার হবে, আর ওড়নাটা কাজ করা অল ওভার। এটার দাম ভাইয়া তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা থাকবে আপু।
যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে women's care B D, New Market City Complex, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্নাংশ সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।